টাকা।
পাঁচ হাজার টাকা পুঁজি খাটাবেন, মনে করলেন মাসে ত্রিশ চল্লিশ হাজার টাকা চুক্কু পুঁজি ভ্যানে ফুডে যারা বিক্রি করে তাদের জন্য দুশো টাকা দেবেন পাইকারি সাথে দিতেছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা করে এগুলো মাত্র পঞ্চাশ টাকা।
একশো বিশ টাকা নিয়ে মনে করলেন অনায়াসে আড়াইশো তিনশো টাকা চুক্কু পুঁজি বিক্রি করবে মাত্র পঞ্চাশ টাকা করে, অনায়াসে পঞ্চাশ টাকা।
গেঞ্জিও পঞ্চাশ টাকা,
সিকঞ্জির পাঞ্জাবি এটাও পঞ্চাশ টাকা। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা মনে করলেন হাতে মাল পৌঁছানোর পরে প্রত্যেকটা বানিয়ে আপনি দেখে দেখে নিয়ে যাবেন।
দেখে খুলে খুলে নিতে পারবে।
হ্যাঁ, এটাও দিছি মাত্র পঞ্চাশ টাকা।
সুন্দর একটা গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা,
সর্বনিম্ন একশো পিস মাল নিতে হবে, সর্বনিম্ন একশো পিস, পাঁচশো না সাতশো না হাজার টাকাও না।
সর্বনিম্ন একশো পিস। হ্যাঁ,
এগুলো দিছি মাত্র ষাট টাকা, মাত্র একশো বিশ টাকা করে শার্ট গুলো।
এটা হচ্ছে একশো বিশ টাকা শার্ট,
দেখেন borka দেখেন, ষাট টাকার ভিতরে borka দেখেন।
এটা ষাট টাকা।
একশো বিশ টাকা নিয়ে আপনি অনায়াসে আড়াইশো তিনশো টাকা চুক্কু হয়ে বিক্রি করবেন।
আচ্ছা,
একশো বিশ, একশো বিশ, একশো বিশ, মাত্র একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন তো ভাই?
আছি ভাই, ভালো আছি ভাই। আবারও আপনার দোকানে চলে আসলাম। আজকে নাকি আপনি বিশাল অফার নিয়ে চলে আসছেন, কি আজকে কি অফার দিচ্ছেন ভাই আমার দর্শকদেরকে?
হ্যাঁ ভাই, আজকে শার্ট গেঞ্জি পাঞ্জাবি ওয়ান পিস borka অফারে দিতাছি। অফার অফার আছে, এই যে দেখাইতাছি ভাই, এই যে শার্ট গুলো দিতাছি, মনে করলেন দেড়শো দুশো টাকা দামের পাইকারি শার্ট দিতাছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা দিতাছি এই শার্ট গুলো।
আচ্ছা, কি অফার আছে ভাই? পঞ্চাশ টাকায়? কি বলেন, এটা পঞ্চাশ টাকা শার্ট? আসলে কি পঞ্চাশ টাকা?
পঞ্চাশ টাকা নিয়ে আপনি অনায়াসে মনে করলেন এই শার্ট গুলো মনে করলেন দেড়শো দুইশো টাকা চক্ষু বুজে বিক্রি করবেন, হান্ড্রেড পার্সেন্ট মনে করলেন দিব।
আচ্ছা দিবেন তো এটা পঞ্চাশ টাকা দিয়ে বলছেন?
ঠিক আছে, আইসা আমার সবাই আইসা দেখে দেখে নিয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা, এত সুন্দর শার্ট।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা করে, এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকার ভিতরে শার্ট, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর শার্ট, এগুলো মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো সাইজ ভাঙ্গা থাকবে, ঠিক আছে, দশটা দশ কালারের বান্ডিল বান্ধা থাকবে, ঠিক আছে, সাইজ বিভিন্ন সাইজের থাকবে।
আচ্ছা, সাইজ আলাদা আলাদা থাকবে, মানে এক সাইজের বিভিন্ন সাইজে থাকবে, সাইজ ভাঙ্গা আর কি।
হ্যাঁ, এগুলো হলো গার্মেন্টসের স্টক লটের মাল, এটা ফুড কোয়ালিটি, এটা ভ্যানে ফুডে, হ্যাঁ ভ্যানে ফুডে যারা বিক্রি করে তাদের জন্য।
গার্মেন্টস এর স্টক লট। আচ্ছা, যেগুলো সব সম্পূর্ণ ফুটপাতে মানে যারা ব্যবসা করে তাদের জন্য। হ্যাঁ দর্শক, যারা প্যানে ফুটপাতে ব্যবসা করতে চান তারা এই শার্টগুলো নিয়ে পঞ্চাশ টাকা করে নিয়ে দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবে।
মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা করে দেড়শো দুইশো টাকা চক্ষু বুজে বিক্রি করবেন। এক সাথে এক মুরগি খাইবেন, এক সাথে এক মুরগি, ঠিক আছে, বিশাল অফার, ফাটাফাটি অফার, ঈদে ঈদ উপলক্ষে ফাটাফাটি অফার দিতেছি, ঈদের অফার, সম্পূর্ণ ঈদের অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফাটাফাটি অফার চলতেছে ভাই, মানে ঈদের সম্পূর্ণ ঈদের অফার এটা।
যারা মনে করলেন এটা অফার আছে মাত্র তিন দিনের, তিন দিনের জন্য অফার, ঠিক আছে, তিন দিনের ভিতরে যারা যোগাযোগ করবে এই শার্টগুলো মনে করলেন তারা পাইবো, ঠিক আছে।
আচ্ছা, তিন দিনের অফার, তিন দিনের অফার। আচ্ছা আচ্ছা,
তারপরে যে গেঞ্জি, এগুলো দিছি মাত্র পঞ্চাশ টাকা করে, অনায়াসে পঞ্চাশ টাকা।
গেঞ্জিও পঞ্চাশ টাকা।
এগুলো মনে করেন দেড়শো দুশো টাকা চুক্কু বিক্রি করবে ভ্যানে ফুডে ওয়াজ মাহফিলে যে কোনো জায়গায় মনে করেন এই গেঞ্জিগুলো মনে করেন দেড়শো দুশো টাকা করে চুক্কু বিক্রি করবেন, ঠিক আছে।
আচ্ছা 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 শাকিল ভাই, কেউ যদি নিতে চায় আমার দর্শকরা কিভাবে নিবে মালটা একটু বলে দেন আপনার দর্শকদেরকে।
যদি মনে করেন যদি আমার সবাই আসে তাহলে আইসা তো সে দেখে নিয়ে গেল, আর যদি কেউ যারা না আসতে পারবে, ঠিক আছে, তাদের জন্য সুযোগ আছে, মনে করলেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা মনে করলেন হাতে মাল পৌঁছানোর পরে, হ্যাঁ এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যত টাকার খুশি মাল নিয়ে যেতে পারবে, মানে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, এই যে এটাও দিছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আরো সুন্দর একটা গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এত সুন্দর গেঞ্জিগুলো মাত্র পঞ্চাশ টাকা,
এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকার ভিতরে এক এক ডিজাইন হবে, মনে করলেন দশটা দশ কালারের হবে, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা।
এই যে দেখেন অফার, ঈদ উপলক্ষে অফারে দিতেছি মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা হলে আপনারা এই গেঞ্জিগুলা, শার্ট গেঞ্জি সবকিছু নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা করে।
এই দেখেন গেঞ্জিগুলো মাত্র পঞ্চাশ টাকা। তারপরে মনে করলেন দিছি মনে করলেন পাঞ্জাবি, পাঞ্জাবি দিতাছি দেড়শো না দুইশো না তিনশো না, এটাও এটাও দিছি মাত্র পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পাঞ্জাবি, কত ভাই? পঞ্চাশ।
সিকঞ্জির পাঞ্জাবি এটাও পঞ্চাশ টাকা। হ্যাঁ এটাও পঞ্চাশ টাকা দিছি।
সিকোয়েন্সের পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা।
এটাও নিয়ে মনে করলেন ভ্যানে ফুটেছে কোনো জায়গায়, এগুলো মনে করলেন দেড় দুইশো টাকা চুপ করে বিক্রি করতে পারবেন, দেড় দুশো টাকা চুপ করে বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এক এক কোয়ালিটি হবে, এক এক ডিজাইন হবে প্রত্যেক।
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকায় পাঞ্জাবিগুলা।
হ্যাঁ এগুলো সাইজ ভাঙ্গার, এই সাইজ ভাঙ্গার কারণে মনে করলেন এগুলোর দাম কম। যদি
আচ্ছা ভাই, এগুলো তো অনেক সময় সিরা ফাটা দেয় অনেকে, আপনি কি বলবেন বলেন তো?
আমার কোনো সিরা ফাড়া নাই, যদি সিরা ফাড়া থাকে মনে করলেন এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এক্সচেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আর আমার দর্শকরা যদি আসে এখানে তাহলে দেখে দেখে তো নিতে পারবে,
হ্যাঁ দেখে দেখে অবশ্যই যে যে বানির পছন্দ প্রত্যেকটা বানির আপনি দেখে দেখে নিয়ে যাবেন, হ্যাঁ নিতে পারবে।
দেখে খুলে খুলে নিতে পারবে। আচ্ছা, পঞ্চাশ টাকা,
মাত্র পঞ্চাশ টাকা করে। এটাও পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা এত সুন্দর পাঞ্জাবি,
এগুলো মনে করলেন যদি বলেন যে মনে করলেন এই কালার এই কালার এই ডিজাইনের ভিতরে যদি আমার ছয় পিস দেন দশ পিস দেন আমি দিতে পারবো না।
এটা দিতে পারবেন না। আচ্ছা
এটা এক পিস দেখেই মনে করলেন পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে যে যেটা নিতে চায় মানে এক পিসই পাবে।
এটা স্টোর স্টোর হ্যাঁ এক পিস পাইবে।
আচ্ছা আচ্ছা
স্টকের মাল দেখে মনে করলেন এটা রেট কম, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো মনে করলেন শত শত কালার হবে, শত শত ডিজাইন হবে, ঠিক আছে, কালারের শেষ নাই, এগুলো কালারের শেষ নাই।
আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকায়,
মনে করলেন একশো পাঞ্জাবি নেবেন, এর ভিতরে মনে করলেন আশিটাই পাবেন, মনে করলেন আশি পদের কালার, ঠিক আছে, আশিটা আশি কালার পাবেন।
মানে আশিটা আশি কালার, মানে এক কালারে দুইটা পাওয়া যাবে না।
এক কালারের দুইটা খুব কমই পাওয়া যায়, এক কালারের এক কালারের দুইটা তিনটা খুব কমই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকার ভিতরে।
আচ্ছা শাকিল ভাই, কেউ যদি আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন তেলঘাট কে আলম মার্কেট, ওখান থেকে রিস্কালার বললে চলবো খেজুরবাগ সাতপাখি নাহার ভবন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আমার, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
আচ্ছা, কত টাকা মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন একশো পিস মাল নিতে হবে, সর্বনিম্ন একশো পিস।
সর্বনিম্ন একশো পিস। এটা একশো পিস নিলে কত টাকা আসবে?
হ্যাঁ এটা একশো পিস নিলে মনে করলেন পাঁচ হাজার টাকা আসবে।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পুঁজি খাটাবেন, মনে করলেন মাসে ত্রিশ চল্লিশ হাজার টাকা চুক্কু পুঁজি খাটাবেন।
আচ্ছা, পাঁচ হাজার টাকা তিরিশ চল্লিশ হাজার টাকা।
সারাদিনে দশ পিস মাল বেরোবেন, সারাদিনও না, মনে করলেন সারাদিন মনে করলেন দুপুরবেলা খাওয়া দাওয়া করে চারটা বাজে দোকান লয়ে যাবেন, মনে করেন রাত দশটার মধ্যে ডিউটি করবেন, মনে করেন দশ পিস মাল বেচছে মনে করেন না পাবেন, দশ পিস মাল বেচলে আপনি এক হাজার টাকা থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে দশ পিসে এক হাজার টাকা লাভ হয়ে যাবে।
দশ পিস মাল বেচলে এক হাজার টাকা চক্ষু বেজে থাকবে। এই দেখেন পাঞ্জাবিগুলো এক এক পাঞ্জাবি হবে মনে করেন এগুলো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক এত সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ?
তারপরে আছে মনে করেন এখানে মনে করেন আছে এই যে one piece, One piece এগুলো পাঁচশো না সাতশো না হাজার টাকাও না, এগুলো দিছি মাত্র ষাট টাকা।
আচ্ছা, তারপরে এই যে পাশে এগুলো আছে, এগুলো হচ্ছে কি one piece. হ্যাঁ,
এই দেখেন কালার, এগুলো দিছি ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ষাট টাকায় এই ওয়ান পিস গুলো ষাট টাকায়।
এই ষাট টাকা নিয়ে মনে করেন অনায়াসে আড়াইশো তিনশো চক্ষু যে বিক্রি করবেন মাত্র, হ্যাঁ ষাট টাকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
আচ্ছা, যারা ব্যানে ফুটপাতে ব্যবসা করছেন তারা এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন, একশো থেকে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন।
এই যে মাত্র ষাট টাকা, এক এক কালার হবে, এক এক ডিজাইন হবে, এই যে মাত্র ষাট টাকা, ঠিক আছে।
ষাট টাকা, মাত্র ষাট টাকায়।
borka আছে মাত্র ষাট টাকা, হাজার বারোশো টাকা দেন borka মনে করলেন ষাট টাকা, এটাও দিছি ষাট টাকা।
এই বোরকাও ষাট টাকায়। আচ্ছা আচ্ছা, এটা ষাট টাকা।
এই যে দেখেন borka দেখেন, ষাট টাকার ভিতরে borka দেখেন, এটাও দিছি মাত্র ষাট টাকা, ষাট টাকা।
আচ্ছা, ষাট টাকায়।
এই যে দেখেন বোরকার কালেকশন এখানে আছে, এই ষাট টাকা। এই যে এটা নেবেন কুচি borka, এটাও ষাট টাকা। এই যে বাদুর borka ষাট টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে পাথরওয়ালা মনে করেন ডিজাইন borka, এটাও ষাট টাকা। এই যে দেন ষাট টাকা, সব ষাট টাকা, সব ষাট টাকা, সব ষাট টাকা।
আচ্ছা, এটা ষাট টাকা না? সব ষাট টাকা, যেটা নেয় ষাট টাকা।
তারপর
আচ্ছা, এটা কেউ যদি মানে বেশি পরিমাণ নিতে চায়, দুশো পাঁচশো পিস নিতে নিতে চায়, আপনি দিতে পারবেন কিনা?
দুইশো পাঁচশো টাকা, দুই চার পাঁচ হাজার পিস চাইলেও দিতে পারবো,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
ইউজ পরিমাণ কারণে। তারপরে হচ্ছে হাই কোয়ালিটি শার্ট আছে আবার আমার এখানে মনে করেন এগুলো দিছি একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ টাকা করে শার্টগুলো, মাত্র একশো বিশ টাকা নিয়ে মনে করলেন অনায়াসে মনে করলেন তিনশো চারশো টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন।
আচ্ছা, এটা হচ্ছে একশো বিশ টাকা শার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো সম্পূর্ণ গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটির মাল, এগুলো লোকাল কোনো মাল না, এটা এক্সপোর্ট কোয়ালিটির মাল হবে। মনে করলেন এগুলো পাইকারি বাজারে মনে করলেন দাম আছে মনে করলেন তিনশো, কোনোটা তিনশো আছে, কোনোটা চারশো আছে, কোনোটা পাঁচশো আছে।
আচ্ছা
এটা যেমন এটা এক পিস, এক পিসই আছে, এটার সাইজ নাই গা, এর কারণে এটার দাম একশো বিশ টাকা।
আচ্ছা, আপনি দিচ্ছেন কত দামে? হ্যাঁ হ্যাঁ,
এটা যদি সাইজ থাকতো, সব পিসের বান্ডিল থাকতো, তো এটার বিক্রি হতো মনে করলেন তিনশো হচ্ছে সাড়ে তিনশো টাকা পাইকারি।
একশো, হ্যাঁ,
আর আমরা এই মনে করেন সাইজ ভাঙার কারণে এটা মনে করলেন দিতেছি একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা নিয়ে আপনি অনায়াসে আড়াইশো তিনশো টাকা চুপ করে বিক্রি করবেন।
আচ্ছা
আড়াইশো তিনশো না বিক্রি করেন, আপনি দুশো টাকা বিক্রি করলে আশি টাকা লাভ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমরা তো একটা মালে মনে করেন পাঁচ টাকা লাভ করি, ঠিক আছে?
আচ্ছা
আপনারা তো মনে করেন একটা মাল নিয়ে মনে করেন পঞ্চাশ টাকা, আশি টাকা, একশো টাকা লাভ করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা নিয়ে মনে করেন আড়াইশো তিনশো টাকা করে চুপ করে বিক্রি করবেন। এই যে দেখেন শার্টগুলো মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ, একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো বিশ টাকা। একশো বিশ টাকা। দর্শক, এত সুন্দর সুন্দর শার্টগুলো নিয়ে আপনারা দুইশো আড়াইশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
এটা হচ্ছে এই যে একশো বিশ টাকা করে, ঠিক আছে? মালগুলো দেখেন একশো বিশ টাকা। তারপর এখানে প্যান আছে, মনে করেন এখানে পাঁচশো টাকা দামের প্যানও আছে, হাজার টাকা দামের প্যানও আছে, চারশো টাকা দামের প্যানও আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এ দিচ্ছেন কত এগুলা?
এগুলো দিচ্ছি মাত্র এভারেজে একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যেটা নেবেন একশো বিশ।
এভারেজে একশো বিশ টাকা, মানে চারশো পাঁচশো টাকা pant মাত্র একশো বিশ টাকা। আচ্ছা, একশো বিশ।
আপনি যে রাতটা বাইশে বাইশে নিয়ে যাবেন একশো বিশ, এটা চলছে, এটা নিবেন একশো বিশ, এটা চলে না, এটা আলাদা ফালাই দেবেন এই জায়গায়, এটা নিবেন দেখে দেখে নিজের আড্ডা বাইশে বাইশে নেবেন, এটা চলবো একশো বিশ টাকা নিবেন, এটা চলবো না, এটা আর এক জায়গায় ফালাই দিবেন, আপনি দেখে দেখে নিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা, মানে আমার দর্শকরা দেখে দেখে খুলে খুলে নিতে পারবে।
দুই চারটা স্যাম্পল খুলে দেখা, এই যে মালগুলো দেখেন আমাদের, এই মালগুলো মনে করলেন সাইজ ভাঙার কারণে একশো বিশ টাকা দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে মালগুলো দেখেন, এই যে মনে করলেন একশো বিশ টাকার মাল, একশো বিশ টাকা নিয়ে মনে করলেন অনায়াসে আড়াইশো তিনশো টাকা চুপ করে বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, এটা একশো বিশ টাকা। আচ্ছা
আমাদের মালের কোয়ালিটি গুলো দেখেন, মালের সিলির ডিজাইন মনে করেন সম্পূর্ণ একটা ব্র্যান্ড নিউ মাল থাকবে, ঠিক আছে?
আচ্ছা
এগুলো মনে করেন রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা মালের মনে করেন আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত কমর থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
মালে এই যে দেখেন মালগুলো দেখেন, মাত্র একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ।
মাত্র একশো বিশ টাকা। আচ্ছা,
এই যে মাল একশো বিশ টাকা, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা নিয়ে আড়াইশো তিনশো টাকা চুক্কু হয়ে বিক্রি করবেন।
একশো বিশ টাকা। দর্শক, সুন্দর সুন্দর প্যান্টগুলো মাত্র একশো বিশ টাকা।
ভ্যানে, ফোনে, দোকানে, শোরুমে, যে কোনো জায়গায় আপনি এই মাল মনে করলেন তিনশো চারশো টাকা পর চুক্কু হয়ে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকার pant.
একশো বিশ টাকা করে। আর যারা একটু মনে করেন টিকটক ডিজাইন চান, সিরাপাড়া ডিজাইন চান, তাদের জন্য আছে, ঠিক আছে?
আচ্ছা, এই যে এটা হলো টিকটকারদের জন্য।
এই যে এটার ভিতরেও আছে, এটাও মনে করলেন একশো বিশ, ঠিক আছে, এভারেজ একশো বিশ।
একশো বিশ টাকা।
এই মালটা যদি মনে করেন পাইকারি বাজারে মনে করলেন বান্ডিল কিনতে চান, এই মালের বান্ডিল আট পিসের বান্ডিল কিনতে চান, সর্বনিম্ন মনে করলেন সাড়ে চারশো পাঁচশো টাকা পাইকারি কিনতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা।
আমি যাচ্ছি একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। যা নেবেন একশো বিশ, এখানে যা আছে একশো বিশ টাকা, একশো বিশ টাকার মেলা।
আচ্ছা, তাহলে শাকিল ভাই আমরা তো অনেক মাল দেখলাম, পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা শার্ট, একশো বিশ টাকার pant, অনেক কিছুই দেখলাম। তো আমার দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে আমার দর্শকরা যদি এগুলো নিতে চায় কিভাবে নিবে এবং কয় টাকার মাল নিতে হবে, একটু আরেকবার বলে দিবেন।
আমাদের এখান থেকে মাল নিতে হলে আপনার সর্বনিম্ন একশো পিস মাল নিতে হইব, সর্বনিম্ন একশো পিস মাল নিতে হইব, ঠিক আছে।
সর্বনিম্ন একশো পিস। হ্যাঁ
আর যারা আসতে পারবেন আমার দোকান থেকে তারা আইসা নিয়ে গেলেন, আর যদি না আসতে পারেন তারা মনে করলেন কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি মনে করলেন হাতে মাল পছন্দের পরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর মনে করলেন স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বার আমার প্রথম নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো মনে করেন চালু আছে, এই নাম্বারে আপনি মনে করলেন হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন, ভিডিও কলের মাধ্যমে আপনি মাল দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ।
আর যারা আসতে পারবেন ডাইরেক্ট সরাসরি আইসা নিয়ে যান, সমস্যা নেই।